প্রচুর মাছ উঠিছে গিয়া, মাছ বেচতাম আমরা কাস্টমার পাই না, ওলা অবস্থার মাছ উঠিছে আর কি। চালরে।
ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলা, বেশ কয়েক জাতের সিম, নতুন আলু, টমেটো, ধনিয়া পাতা সহ বাহারি আনাজে সেজেছে কাঁচা বাজার। পর্যাপ্ত যোগান থাকায় দামের অঙ্কটাও আছে নাগালের মধ্যেই। তবে ফসলি জমির কাজসহ নানা কারণে বাজারে নেই কাঙ্ক্ষিত ক্রেতার আনাগোনা।
আজকে ফুলকপি পাইবা 60 টাকা, পাতাকপি 50 টাকা, মূলা 40 টাকা, শালগম 80 টাকা, ক্ষীরা 50 টাকা, ফুটিউরি 80 টাকা, 140 টাকা, এগুলো 120 টাকা, নয়া আলু 90 টাকা, খফল 50 টাকা, বেগুন 50 টাকা, কাঁচামরিচ 140 টাকা, টমেটো 130 টাকা। সারার দাম কমছে, 10-15 টাকা করে সারাত নামছে।
সবজির সাথে পাল্লা দিয়ে দাম কমেছে ব্রয়লার মুরগি, লাল মুরগি সহ সব ধরনের ডিমেরও। গেল সপ্তাহের অনুপাতে দাম বিয়োগ হয়েছে 10 থেকে 15 টাকা।
ব্রয়লার রেট তো মোটামুটি কম আছে বর্তমানে। খুচরা বাজার 170 টাকা বিক্রি হয়। লাল মুরগির দাম কমছে, 570 টাকা বিক্রি হয়। সোনালী মুরগি 330 টাকা, কোয়েল পাখি 50 টাকা, ডিমর আলিও কম আছে 50 টাকা। মোটামুটি আগে দিয়ে বাজার স্বাভাবিক আছে এবং দামও কমছে। গত সপ্তাহে থাকি তো প্রায় 10 টাকা থেকে 15 টাকা কেজি কমছে। ডিম আগল এখনো আছে 50 টাকা। মোটামুটি উৎপাদনের বেশি হিসাবে এখন স্বাভাবিক বাজারও, আর মালও খাটনি কম মাছ হিসাবে, মাছ থাকায় বাজারের দাম কম কাটে।
অন্যদিকে মাছ বিক্রেতাদের কপালে হাত। খাল, বিল, নদী থেকে প্রচুর পরিমাণ মাছ আসলেও ক্রেতা শূন্য মাছের বাজার।
প্রচুর মাছ উঠিছে গিয়া, মাছ বেচতাম আমরা কাস্টমার পাই না, ওলা অবস্থার মাছ উঠিছে আর কি। রৌ মাছের কেজি বেশি আর 300 350 টাকা, বড় বড় রৌ বেশি আর গাছটা মাছের কেজি বেশি আর 200 250 টাকা, পাপির কেজি 300 টাকা, দেশি মাগুরের কেজি বেশি আর আমরা 500 550 টাকা, তা আগে 700 800 টাকা কেজি আছে। বড় চাপিলা মাছের কেজি বেশি আর 250 300 টাকা, আগে 400 500 টাকা কেজি আছে। আইর মাছের কেজি বেশি আমরা 700 টাকা, আগে 1000 টাকা কেজি আছে। গাঙ্গর বড় পাঁচ মিশালি যেটা মাছ রানী রিটা লাগাইয়া এটা আমরা কেজি বেশি 700 টাকা, আগে কেজি আছে 900 950 টাকা কেজি। 8 কেজি 10 কেজি ওজনের গাছটা বেশি আমরা 500 450 টাকা কেজি বেশি আর চালরের।
মাছ মোটামুটি সস্তাও আছে, দাম বাড়ছে না, যতদিন যাইব আরো মাছ আরো দাম কমবে।
স্বস্তির আভাস মিলেছে মশলার বাজারেও। আলু ছাড়া প্রায় সব ধরনের নিত্যপণ্যের দামই অপরিবর্তিত রয়েছে।
আলু তো আজকে বিকের আপনার 70 টাকা বিকে, 70 টাকা। রসুন বিকে 220 টাকা, পেঁয়াজ বিকের 90 টাকা, 95 টাকা, দুই জায়গায় আছে, একটা 90 একটা 95 বিকের। এবার যে আপনার আদার কেজি 200 টাকা, 180 টাকা বিকের। চিনি 115 টাকা, 120 টাকা। মাছ তো টাকা 395 টাকা। সয়াবিন তেল 5 লিটার 820 টাকা, 2 লিটার 340 টাকা, 1 লিটার 170 টাকা আজকের বাজার। ডাইল 110 টাকা, চানার ডাইল 80 টাকা। আর তো সব মালও ঠিক আছে মোটামুটি, খুচরো মালের দাম বাড়ছে, খালি কাঁচা মালটা আর কি আপ ডাউন করে। আলু গেছে আপনার বেচছে আপনার 65, আপনার 70 টাকা বেচা লাগে।
নান্দনিক ডিজাইন ও অত্যাধুনিক সকল সুবিধা নিয়ে আরও এক ধাপ এগিয়ে আলিশা সেন্টার। বিয়ে, জন্মদিন, আকিকার মতো যে কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজনে আমরা প্রস্তুত সুবিশাল পরিসরে। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন আলিশা সেন্টার, নবাং মাথিউরা রোড, বিয়ানীবাজার, sylhet.